অনেকদিন পরে লাইভ ক্লাসে আসা হচ্ছে। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই বসন্তের প্রীতি ভালোবাসা। সামনে অনেক পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যে একটি পার্ট কিন্তু ইম্পর্টেন্ট, রাষ্ট্রবিজ্ঞান থেকে কিছু না কিছু কোশ্চেন কিন্তু আমরা দেখেই থাকি। সেই রাষ্ট্রবিজ্ঞানের আজকে ক্লাস শুরু হচ্ছে। Science class, geography class YouTube ফেসবুকে চলছে, সঙ্গে সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানটাও শুরু করছি আজকে। রাষ্ট্রবিজ্ঞান কোথা থেকে কিভাবে শুরু হলো, আমাদের ভারতীয় রাষ্ট্রবিজ্ঞানের কথা বলছি, কিভাবে সৃষ্টি হলো সংবিধানে, সেই কিছু কাহিনী কিন্তু আমাদের জানা দরকার। আমরা রাষ্ট্রবিজ্ঞান আমাদের টপিকে অবশ্যই যাব। আমাদের মেন টপিক যেটি আছে উপ প্রধানমন্ত্রী ও বিরোধী দলনেতা আছে, দলনেতা, এটা হচ্ছে আমাদের আজকে টপিক। শুরু করব, কিন্তু তার আগে আমরা দেখব রাষ্ট্রবিজ্ঞান ভারতের ইতিহাসে কি শুরু হয়। আমরা জানি আমাদের ভারতবর্ষের একটা সময় বিদেশি শক্তি দাপাদাপি করেছে। সেই বিদেশি শক্তিদের মধ্যে একজনা ছিলেন হচ্ছে ইংরেজ। ইংল্যান্ড থেকে এখানে এসে যারা এসেছিলেন ব্যবসা করার জন্যে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করতে আসে আমাদের এখানে? East India Company, East India Company কি করতে আসে? সিক্সটিন ইলেভেন ব্যাপার করতে, ব্যবসা করতে আসেন ষোলোশো এগারো খ্রিস্টাব্দে। ভালো কথা, আসেন। তো ব্যবসার ক্ষেত্রে ক্ষেত্রে কী করতে, কোম্পানি কিছু আধিপত্য যখন ছাড়া মুক্ত হয়ে যায়, অত দূর থেকে এখানে এসে দেখার কেউ নেই, মুক্তভাবে করতে থাকে নিজের ইচ্ছা মতো। তো ইচ্ছা মতো চুরি চামারি যা খুশি করতে থাকাতে ওপরে খবর যায়। ওপর মহলে খবর গেলে কি হবে, ওপর মহল তো কান টাইট করার একটু চেষ্টা করবে। সেই কান টাইট করার চেষ্টা থেকেই ভারতের এই যে যে নিয়ম কানুন শৃঙ্খলা লিখে পড়ার মাধ্যমে যেটা শুরু হয়, সেই কান টাইট করার লেখাপড়াটা ইংল্যান্ড গভর্নমেন্ট শুরু করেন কখন? সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে, রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে। এই রেগুলেটিং অ্যাক্ট দিয়ে শুরু হলো নিয়মকানুন। প্রথমে কিন্তু এই রেগুলেটিং অ্যাক্টটি করা হয়েছিল কাদের জন্য?
ইংরেজ যারা ছিলেন তাদের জন্য করা হয়। যারা ব্যবসা বাণিজ্য করতে এসেছিলেন, বেশিরভাগ ইংরেজ লোকগুলোই এই ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকতেন। যে এই নিয়মের মাধ্যমে কী করতো, ইংরেজদের কিন্তু এখানে শাসনের মধ্যে মানে শাস্তির মধ্যে আনার ব্যবস্থা করলেন ইংল্যান্ড সরকার। তো এইভাবে শাসনের মধ্যে আসার পরে একটু তারা নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে সাবধানতার সঙ্গে কাজ করতে থাকে। সাবধানতার সঙ্গে কাজ করতে থাকতে থাকতে কি হয়, তো চোরি চামারি যারা করে তারা তো বিভিন্ন রকম টেকনিক, তাই না, বের করতে থাকে। চুরি চামারি করতে হবে, যত নিয়ম শৃঙ্খলা আনুক, যত টেকনোলজি আনুক, তো ব্যবস্থা তো বের করতে হবে। ব্যবস্থা বের করার জন্য কী করে, ফাঁকি দেওয়ার জন্যে ধীরে ধীরে কী করে দেশীয় যারা ছিল ভারতের যারা কর্মচারী ধীরে ধীরে ঢোকাতে শুরু করলো। ভারতীয়দের দ্বারা কি করছে, তারা যে সরাসরি আগে ইংরেজ যে যে লোকগুলি ছিল তারা চুরি চামারি করতো, ঘোটালাবাজি করতো। এবার কি করলো, এখানে তাদের জন্য নিয়ম শৃঙ্খলা করে দিল গভর্নমেন্ট। তো এর হাত থেকে বাঁচার জন্যে কি করে ভারতীয়দের ঢোকায়। যেমন সিস্টেমেটিক্যালি করার দরকার বিভিন্ন রকম মাথা ফাতা খাটানোর, সেরকম ভারতীয়দের ঢোকায়। ভারতীয়দের ঢোকানোর পরে কি হয়, ভারতীয়দের দিয়ে সেই অন্যায় কাজগুলি করাতে থাকে। তো এখানে কি হতো, আইনটা করা হয়েছিল ইংরেজদের জন্যে। তো ভারতীয়দেরা যখন এরকম ঘোটালা করছে তাদের শাস্তির মধ্যে আনতে পারছিল না, আরও কিছু অসুবিধা ছিল। তো এর বিপদ দেখার পরে আবার কি করে, আবার সতর্ক হয় ইংরেজ সরকার, সতর্ক হলো, আবার একটা নতুন আইন আনলো সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, এইটিন ফোরে, Pitt India Act, Pitt India Act, Pitt India Act কী হলো, আগের যে নিয়মগুলো ত্রুটি ছিল, ভুল ছিল, এখানে যে ভুলগুলি ছিল এই এটার মাধ্যমে কি হলো, সংশোধন সংশোধন করলেন। সংশোধন করার ফলে কি হলো, এবার যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত এবং যারা অন্যায় করবে তারা সকলেই কিন্তু শাস্তি পাবে। এরকম কিছু বিধি ব্যবস্থা সৃষ্টি করলেন পিট ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে খ্রিস্টাব্দে। এরপরে কি হয়, দায়িত্ব দেওয়া হয়, এই যে অ্যাক্টগুলো চালু করা হলো। প্রেসিডেন্সি ছিল কলকাতা, কলকাতা প্রেসিডেন্সি। এবং আমরা জানি আরেকটি ইম্পর্ট্যান্ট, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট ভারতের প্রথম কলকাতাতে স্থাপন করা হয়। কারণ নিয়ম তো বানালো, নিয়ম বানানোর জন্য শাস্তির ব্যবস্থার একটা সিস্টেম তো দরকার হবে, কোথা থেকে করবে না করবে। সুপ্রিম কোর্ট তৈরি করা হলো, একজনকে অ্যাপয়েন্টমেন্ট করা হলো। ব্যক্তিটি কে ছিলেন? ব্যক্তিটি ছিলেন হ্যাঁ এলিজা ইম্পে, Elijah Impey supreme কোর্টের প্রধান বিচারপতি, প্রথম প্রধান বিচারপতি বানানো হলো। এবং কি করা হলো দেখো, সঙ্গে সঙ্গে তো গভর্নর ছিল, গভর্নর ছিল, গভর্নর জেনারেল করা হলো, গভর্নর জেনারেল পাঠানো হলো এই ব্যবস্থাগুলো ঠিকঠাক করছে কিনা। এবার কোম্পানি যে ফাঁকি দিচ্ছে তার জন্য খেয়াল রাখার জন্য গভর্নর সরকার, ইংরেজ সরকার লোক পাঠালেন, একজন প্রধান রাখলেন এবং বাকি চারজন সদস্য রাখলেন। এবং সদস্যকে পরে একটি একজনকে কমিয়ে দেওয়া হয়, তিনজন রাখা হয়। এই সদস্যগুলো কী করতো, কোম্পানির চাল চলনের উপরে খেয়াল রাখতেন। এই গভর্নর জেনারেলকে কি করা হলো সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, দেখো সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে একটা অ্যাক্ট আনা হয়। আর এই অ্যাক্টে কি বলা হয়, এই যে যে প্রধান সদস্য, প্রধান ছিলেন টিমের প্রধান ছিলেন গভর্নর, গভর গভর্নর ছিলেন গভর্নর জেনারেল, এবং বাকি তিনজন যে সদস্য ছিল সেই তিনজন সদস্যরা কি করতো, নির্ণয় নিত, একটা কোনো ব্যবস্থাপনার উপর ডিসিশন নিত। ডিসিশনে যদি মনে করতো প্রধান গভর্নর যদি যদি মনে করতো না এই ডিসিশনটি ভুল, এখানে বাধা দেওয়া উচিত বা পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু সেই অধিকার সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে গভর্নর জেনারেলকে দেওয়া হয়, কারণ তারাও গোটালাবাজি করতে পারে। যাই হোক, অন্যান্য সদস্যের সদস্যের দ্বারা নেওয়া নির্ণয় যদি ভুল বা খারাপ লেগে থাকে বা পরিবর্তন করার দরকার মনে হয় বা খণ্ডন করার কথা মনে হতো প্রধান বিচার বা প্রধান বা গভর্নর জেনারেল, তাহলে সেটা করতে পারতেন। এই অধিকার দেওয়া হয় সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। ভালো কথা, সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে দেওয়া হলো। এবার কি হলো দেখো, ক্ষমতা বাড়ানো হচ্ছে, গভর্নর জেনারেলের ক্ষমতা ধীরে ধীরে বাড়ানো হচ্ছে। এই ক্ষমতা দেওয়ার পরে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ক্ষমতাটিকে আরও বাড়িয়ে দেওয়া হলো, গভর্নর জেনারেলের ক্ষমতা আরও বাড়িয়ে দেওয়া হলো। কেমন করে? এবার অর্ডিন্যান্স, যেটা হচ্ছে আমাদের বিশেষ শাসন ব্যবস্থা, রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার মতো জরুরি অবস্থা, যেমন জরুরি অবস্থা সৃষ্টি, অর্ডিন্যান্সের ক্ষমতা দেওয়া হয় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে গভর্নর জেনারেলকে। তিনি যদি মনে করতেন যে না, কোম্পানি এখানে ঠিকঠাক কাজ করছেন না বা এখানে যে শাসন ব্যবস্থা চলছে সেটা ঠিকঠাক চলছে না, সেই রকম মনে হলে কি করতো, রাষ্ট্র যে জরুরি অবস্থা ঘোষণা করতেন। করোনার ক্ষমতাটা দেন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ সরকার, গভর্নমেন্ট। এবার কি হয়, ইন্টারেস্টিং ব্যাপার দেখো, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের দিকে চলে আসলাম। এবার কিছু পরিবর্তন এই নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে সংবিধানের দিকে এগোতে থাকে।
কেমন করে এগোতে থাকে সেটি দেখো। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে অর্ডিন্যান্সের ক্ষমতা দেওয়া হলো গভর্নর জেনারেল হাতে। এরপরে চলে আসলো উনিশশো নয় খ্রিস্টাব্দে। উনিশশো নয় খ্রিস্টাব্দে কী হয়, ভারতবর্ষের যে এর আগে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের যুদ্ধ, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে লড়াইগুলো, সিপাহী বিদ্রোহ আমরা দেখেছিলাম, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পরে আঠেরোশো আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পরে ভারতে কিন্তু একটি অন্যরকম পরিস্থিতি তৈরি হয়। তখন ইংরেজদের শাসনের হাত থেকে একটু কন্ট্রোলের বাইরে চলে যেতে শুরু করে, বিভিন্ন দিকে সকলে আন্দোলন করতে শুরু করে, আঞ্চলিক শক্তিগুলো জাগরণ করতে শুরু করে। এর ফলে কি হয়, ইংরেজরা দেখছে যে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। তখন ভিক্টোরিয়া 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 মহোদয়কে এরপরে এই লড়াইয়ের পরে আটান্ন খ্রিস্টাব্দের পরে এখানে পাঠান এবং ওনার হাতে কিন্তু এই যে শাসন ব্যবস্থা দায়িত্বটা দেওয়া হয়। ভিক্টোরিয়া আসেন, পরিস্থিতি দেখেন, ভারতীয়দের কি করেন, কন্ট্রোলে রাখার জন্য কিছু আশ্বাসন, তাই না, কিছু প্রস্তাব রাখেন। সেই প্রস্তাবগুলির মধ্যে মাত্র একটি প্রস্তাব উনি রেখেছিলেন, কথা রেখেছিলেন। সেটি কি, এই যে দেশীয় রাজা ছিলেন, দেশীয় রাজা, তাদের তো তাদের সম্মানটা সম্মান যথাবৎ যথাবৎ রাখেন। আগে যেমন সম্মান টম্মান করা হতো তেমন রাখেন। কারণ কি, এখানে এত বড় দেশের শাসন ব্যবস্থা চালাতে গেলে কি হয়, কিছু শক্তি শক্তিকে কিন্তু হাতে রাখতেই হবে। সেই শক্তিগুলো ছিল এরকম এই রাজাদের যে সমস্ত লোকজন ছিল, এমন হয় যেটি এখন দাদা ফাদা দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করা হয়, সেই রকম ঠিক একই প্ল্যান নিয়েছিলেন ইংরেজরা। সেই রাজাদের লোকদের, রাজাদের ক্ষমতাটা বজায় রেখে তাদের আন্ডারে রেখে ক্ষমতা দখলের জন্য যে প্রচেষ্টা শুরু হয়। এই যুদ্ধে আমরা দেখেছিলাম দুটি শক্তি, বিশাল শক্তি কিন্তু ইংরেজদের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠেছিল। একটা হচ্ছে হিন্দু আর একটা মুসলিম। ভারতবর্ষের বুকে এই হিন্দু মুসলিমদের কাজে লাগানোর জন্য কি করেন, বিভিন্ন রকম সুবিধা দিতে থাকেন নিজেদের হাতে ক্ষমতা রাখার জন্যে। কি সুবিধা দিতে থাকেন, এখানে উনিশশো নয় খ্রিস্টাব্দে, খেয়াল রাখবে খুব ইম্পর্টেন্ট, nineteen nine nineteen nine উনিশশো নয় খ্রিস্টাব্দে মন্টে মিলো মন্টে মিলো মন্টে সন্ধি, হ্যাঁ, এই যে মির্লো মন্টে যে ব্যবস্থাপনাটি আনার মাধ্যমে কি করা হয় যে ভিন্ন রকম নির্বাচন প্রণালী, ভিন্ন রকম নির্বাচন নির্বাচন প্রণালীর ব্যবস্থার কথা এখানে রাখা হয় এবং করার ব্যবস্থাপনা করা হয়। Morley Minto, sorry Minto, Morley Minto, Morley Minto, হ্যাঁ মর্লে মিন্টো, এই যে ব্যবস্থাপনাটা, আইনটা করা হয়, চুক্তিটা করা হয়, এখানে কি করা হয় ভিন্ন রকম শাসন প্রণালী, শাসন বলতে এখানে নির্বাচন প্রণালী কথা বলা হয় মর্লে মিন্টো সুধার আইনে। এটি কি ছিল? এখানে দেখো আরেকটি ঘটনা ঘটে যায়। এখানে বলছো এই যে যে ভিন্ন রকম শাসন প্রণালী উনিশশো এগারো উনিশশো নয় খ্রিস্টাব্দে উনিশশো এগারো খ্রিস্টাব্দে কি হয়, সরি উনিশ উনিশশো উনিশ উনিশে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড মন্টেগু চেমসফোর্ড এই যে যে সুধার পরিবর্তন আনা হয়, এখানে মন্টেগু চেমসফোর্ডের মধ্যে কি বলা হয়, হিন্দু মুসলিমদের জন্যে হিন্দু মুসলিমদের জন্যে নির্বাচন ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা এবং এদের অনুযায়ী নির্বাচন প্রণালী এবং পদাধিকার, তাই না, পদের কথা বলা হয়। পদের প্রধান কথা এখানে উনিশশো নয় থেকে শুরু হয় মর্লে মিন্টো সুধারের মাধ্যমে। বলছে ভিন্ন ভিন্ন নির্বাচন প্রণালী মানে কি, এখানে বিভিন্ন রকম যখন এই জাতি ধর্মের জাতির ভেদ অনুযায়ী প্রধান বা সদস্য গঠনের ব্যবস্থা করা হয় এবং উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ডের মাধ্যমে এই হিন্দু মুসলিমদের জন্য আলাদা আলাদা নির্বাচনের ব্যবস্থার কথা এবং সিটের কথা বলা হয়। এখানে কাদের জন্য কতগুলো সিট থাকবে, এই ব্যবস্থাগুলি এখানে শুরু হলো। কিন্তু এবার আমাদের ধীরে ধীরে সংবিধানের দিকে এগিয়ে যাওয়ার সিস্টেম একটু লং হবে আজকে, যাই হোক। এরপরে আরেকটি ব্যবস্থায় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এই যে যে ব্যবস্থাগুলি করছিলেন ইংরেজ সরকার করছিলেন, তাই না? ইংরেজ সরকাররা নিজেদের হাতে ক্ষমতা রাখার জন্য বিভিন্ন রকম যুক্তি জাল বিছাচ্ছিলেন, বিভিন্ন সিস্টেম করছিলেন। সেই সঙ্গে সঙ্গে এই সময়টা কিন্তু আমাদের ভারতের বুকে বৃহত্তর ইংরেজদের বিরুদ্ধে কিন্তু আন্দোলন শুরু হয়ে যায়। বৃহত্তর রকম আন্দোলন শুরু হয়। ইংরেজরা বুঝতে পেরে যায় যে আমাদের হাত থেকে ক্ষমতা বাইরে চলে যাওয়ার সময় চলে এসেছে, শুরু হয়েছে। তো এইভাবে সংবিধানগুলো কোথায় কীরকম পরিবর্তন আনা হবে, কাদের কি সুবিধা দেওয়া হবে না হবে, সেসব কথা নিয়ে আলোচনা চলতে থাকে। তারই মধ্যে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সংবিধান সংবিধান দেখো এই যে সংবিধান ব্যবস্থার কথা শুরু হয়ে যায়। সংবিধান ব্যবস্থার কথা শুরু হয়ে যায় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী প্রথম কি বলেন? বলেন ভারতীয় সংবিধান, তাই না? ভারতীয় সংবিধান ভারতীয়দের দ্বারা গঠিত হবে, ইচ্ছানুসার, ভারতীয়দের ইচ্ছানুসার হবে, ইচ্ছানুসার হবে। মহাত্মা গান্ধী উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এটি দাবি রাখেন যে ভারতের সংবিধান, ভারতীয় সংবিধান ভারতীয়দের ইচ্ছানুসার হবে। এই দাবিটা শুরু হয়ে যায়। এরপরে আরেকটি ঘটনা ঘটে যায়। দেখো এখানে মহাত্মা গান্ধী ছিলেন, আরও বিদ্বান ছিলেন। ভারতবর্ষের তো সিস্টেমের মধ্যে তখন সমাজ ব্যবস্থার মধ্যে উঁচু নিচু জাত ভাত এই প্রথা নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যা চলছিল। তারই মধ্যে আমাদের যে মহান ব্যক্তি ছিলেন বি আর আম্বেদকর মহোদয়, গান্ধীজির মধ্যে একটি চুক্তি হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে কার মধ্যে? মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকরের মধ্যে। আম্বেদকর মহোদয়ের মধ্যে কি হয়, কি চুক্তি হয়? এখানে বলেন যে নিচু যারা আছেন, আম্বেদকরের মধ্যে চুক্তি হয়, নিচু জাতিদের জন্য আলাদা সংরক্ষণ, আলাদা সংরক্ষণ ব্যবস্থা। কিসের সংরক্ষণ? ওই যে সদস্যের সংরক্ষণ, সংরক্ষণ ব্যবস্থা করতে হবে এবং নির্বাচন ক্ষেত্র, নির্বাচন ক্ষেত্র কিন্তু ভাগ করে দিতে হবে। যেখানে দেখো কাস্ট কোথাও বেশি আছে বা কোন এরিয়া আছে, সেই এরিয়াতে কোন হচ্ছে কোন সম্প্রদায়ের লোকের ওখানে ক্যান্ডিডেট হবে। এখন আমরা দেখতে পাই এখানে এসসির জন্য এসটির জন্য ক্যান্ডিডেট বরাদ্দ আছে, তাই না, এই এরিয়ার জন্য। সেই রকম সিস্টেম গান্ধী এবং মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকরের মধ্যে চুক্তি হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সংবিধানের উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সংবিধান সভায় তিনজন সদস্যকে রাখা হয়, Charles Cripps, Lawrence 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 Cripps Cripps আরেকজন ছিলেন আলেকজান্ডার, লরেন্স ক্রিপস এবং আলেকজান্ডার আলেকজান্ডার এই তিনজন মহোদয়কে নিয়ে যে সংবিধান সভার সদস্য গঠন করা হয়। খুব ইম্পর্টেন্ট পার্ট। এবার সংবিধান শুরু হয়ে গেল। সংবিধানের মধ্যে যে আলোচনা আছে অবশ্যই করবো। দেখো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে লরেন্স, ক্রিপস এবং আলেকজান্ডার এই তিনজন সদস্যকে নিয়ে কিন্তু সংবিধান সভার একটি প্রারম্ভিক সংগঠন তৈরি হয়। এই এবার আমরা আজকের টপিকে চলে আসব। আজকের মূল যে টপিক আমাদের Upo pradhanmantri এবং বিরোধী দলনেতা কি জিনিস দেখব। কালিটা ধরে নিচ্ছে বোর্ডটা একটু। আজকের টপিক ছিল আমাদের উপ প্রধান দলনেতা। উপপ্রধানমন্ত্রী, আমরা উপ শব্দটি কখন প্রয়োগ করে থাকি, উপ শব্দটি আমরা কখন ইউজ করি, তাই না, সেটি আমাদের দেখতে হবে। প্রধান, তার নিচে যে থাকে তিনি হচ্ছে উপ প্রধানমন্ত্রী। উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর নিচের পদ যে হোল্ড করে থাকে তিনি হচ্ছে উপপ্রধানমন্ত্রী। তবে আমাদের দেখতে হবে ভারতের যে বর্তমান সংবিধান ব্যবস্থাটি আছে সেই সংবিধানে উপপ্রধানমন্ত্রীর কথা বা প্রাধান্য আছে কিনা। বর্তমান সংবিধানে কিন্তু এই উপপ্রধানমন্ত্রীর কথা কথা বা প্রাধান্য নেই। কথা প্রাধান্য কিন্তু বর্তমান সংবিধানে আমাদের সিস্টেমে উপপ্রধানমন্ত্রী নেই, উপরাষ্ট্রপতি আছে, উপপ্রধানমন্ত্রী নেই। তাহলে উপপ্রধানমন্ত্রী এটা কিভাবে ই হলো? এটা কিন্তু প্রথম অবস্থায় আমাদের ভারতে যখন সংবিধান চালু হয় তখন কিন্তু উপপ্রধানমন্ত্রী ছিলেন। তাহলে ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী হতে গেলে আমাদের কত প্রতিশত সদস্য মিনিমাম দরকার, কিন্তু সেটি সদস্য দরকার সেটা হচ্ছে দশ প্রতিশত, টেন পার্সেন্ট। টেন পার্সেন্ট সদস্য কিন্তু লাগবে বিরোধী দলনেতা হতে গেলে, টেন পার্সেন্ট সদস্য লাগবে ক্রাইটেরিয়া। এবং এই বিরোধী দলনেতা লোকসভা হোক রাজ্যসভা হোক, একে কিন্তু যে মন্ত্রী পরিষদ হয়, তাই না, মন্ত্রী পরিষদ পরিষদ গঠন করা হয়, যারা শাসকে থাকে তাদের দলের মন্ত্রীদের যতটা সম্মান বা ক্ষমতা, সম্মান বা ক্ষমতা, এই বিরোধী দলনেতা কিন্তু ততটা ক্ষমতা বা বিরোধী দলনেতা যারা সদস্য থাকেন তাদের কিন্তু ততটা সম্মান দেওয়া হয় সাংবিধানিক পক্ষে। প্রথম বিরোধী দলনেতা কে ছিলেন? প্রথম বিরোধী দলনেতা কে ছিলেন? সুভগ হ্যাঁ, বিরোধী দেখছিলাম বিরোধী দলনেতা প্রথম হয় সুভগ রাম সিংহ। সুভগ রাম সিংহ প্রথম বিরোধী দলনেতা হয় সুভগ রাম সিংহ। এটা লোকসভার, ইনি কোথাকার ছিলেন? লোকসভার, লোকসভার। এবং রাজ্যসভার কে ছিলেন? রাজ্যসভার, রাজ্যসভার ছিলেন কমলাপতি, কমলাপতি ত্রিপাঠী।
এই হচ্ছে আমাদের আজকের Upo pradhanmantri এবং বিরোধী দলনেতাদের ভূমিকা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের যে ঘটনাবলী ঘটে থাকে, প্রশাসনে যেভাবে, প্রশাসন বলতে আমাদের রাজনৈতিক সিস্টেমগুলি যেভাবে চলে এবং কিভাবে শুরু হয়েছিল ভারতের রাজনৈতিক সংবিধানের ব্যবস্থাপনাটা, সেই নিয়ে ছোট্ট আলোচনা ছিল। যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন, দেখতে থাকুন, আরও ভিডিও নিয়ে আসতে থাকবো, নিয়মিত আনতে থাকবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।